বিসমিল্লাহির রাহমানির রাহিম। অধ্যায় ৪, আন-নিসা, নারী, প্রথম পর্ব। উত্তরাধিকার এবং বিবাহ সম্পর্কিত আইন, যা তাদের জন্য একটি নির্দেশিকা তালিকা দিয়ে শেষ হয় যারা জান্নাতে প্রবেশ করতে চায়। এই অধ্যায়টি মুসলিম সমাজে মহিলাদের, এতিমদের এবং উত্তরাধিকার আইনের সাথে সম্পর্কিত অধিকার ও দায়িত্বকে আলোচনা করে। প্রারম্ভিকা। এই অধ্যায়টি বিভিন্ন স্থানে নারীদের সম্পর্কে আলোচনা থাকার কারণে এর নামকরণ হয়েছে। এটিতে ১৭৬টি আয়াত রয়েছে এবং এটি মদিনায় অবতীর্ণ হয়েছে। যখন মুসলমানরা মদিনায় হিজরত করলেন, তারা আর নির্যাতিত সংখ্যালঘু ছিলেন না। মদিনা একটি প্রতিষ্ঠিত মুসলিম সম্প্রদায় হয়ে ওঠে, যেখানে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের নেতা হিসেবে কাজ করেন। নারী বিবাহ, বাণিজ্য, অর্থনীতি, আন্তর্জাতিক সম্পর্ক, সম্পত্তি এবং উত্তরাধিকারের বিষয়ে আইন প্রবর্তিত হয়। মুসলিম সম্প্রদায় এবং কিতাবধারীদের মধ্যে কিছু উত্তেজনা ছিল এবং এই অধ্যায়ে এই সব বিষয়ে আলোচনা করা হয়েছে। আয়াত ১ থেকে ১০, নির্দেশাবলী, প্রথম অংশ। আল্লাহকে ভয় করো যিনি সমগ্র মানবজাতিকে একটি আত্মা, আদম, থেকে সৃষ্টি করেছেন। আল্লাহকে ভয় করো যার নামে তোমরা সাহায্য চাও এবং অধিকার দাবি করো। তোমার আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক ছিন্ন করা থেকে সতর্ক থাকো। তোমার যত্নে থাকা এতিমদের তাদের অধিকার দাও। এতিম মেয়েদের বিয়ে করো না শুধু তাদের সম্পত্তি এবং মালিকানা গ্রহণ করার জন্য। আল্লাহ তোমাদের জন্য চারজন পর্যন্ত স্ত্রী গ্রহণের অনুমতি দিয়েছেন যারা বৈধ। তবে যদি মনে করো যে সকল স্ত্রীর প্রতি ন্যায্য আচরণ করতে পারবে না, তাহলে শুধুমাত্র একজনকে বিয়ে করো। যখন বিয়ে করো তখন নির্ধারিত মোহরানা দাও। তবে যদি তোমার স্ত্রী কিছু মোহরানা ত্যাগ করতে সম্মত হয়, তবে তা নির্ভয়ে গ্রহণ করতে পারো। আয়াত ১ থেকে ১০, নির্দেশাবলী, দ্বিতীয় অংশ। তোমার সম্পত্তি তাদের হাতে দিও না যারা এটি দেখাশোনা করার যোগ্য নয়। যদি কারো সম্পত্তির দায়িত্বে থাকো, তবে তাদের প্রাপ্তবয়স্ক হলে তা ফেরত দাও। ন্যায্যভাবে সম্পত্তি ফেরত দাও, কারণ আল্লাহ তোমাদের প্রতিটি জিনিসের জন্য জিজ্ঞাসা করবেন। পুরুষ এবং নারীর জন্য তাদের পিতামাতা এবং নিকট আত্মীয়দের যা রেখে গেছেন তার একটি নির্ধারিত অংশ রয়েছে। উত্তরাধিকার বিতরণের সময় যদি অন্য আত্মীয় স্বজন, এতিম বা অভাবী উপস্থিত থাকে, তবে তাদের জন্য কিছু দান করো। প্রতিনিধি এবং অভিভাবকদের অবশ্যই ন্যায়পরায়ণ হতে হবে। যারা অন্যায়ভাবে সম্পত্তি গ্রহণ করে তাদের জাহান্নামের আগুনে পোড়ানো হবে।
আয়াত ১-১৪ উত্তরাধিকার। আল্লাহর নির্দেশনা অনুযায়ী সন্তানের উত্তরাধিকার নির্ধারণ করা হয়েছে যে একজন পুরুষের অংশ দুই নারীর সমান। যদি দুই কন্যা থাকে, তবে তাদের অংশ সম্পত্তির ২/৩। যদি একজন কন্যা থাকে, তবে তার অংশ অর্ধেক। যদি সন্তান থাকে, তাহলে পিতামাতা প্রত্যেকে সম্পত্তির ১/৬ পাবে। যদি সন্তান না থাকে এবং পিতামাতাই উত্তরাধিকারী হয়, তবে ১/৩ মায়ের। ঋণ উইলের উপর প্রাধান্য পাবে। আগে সকল ঋণ পরিশোধ করে বাকি সম্পদ উত্তরাধিকারীদের জন্য বন্টন করতে হবে। যদি সন্তান না থাকে, একজন পুরুষ তার স্ত্রীর সম্পত্তির অর্ধেক পাবে। যদি সন্তান থাকে, তাহলে সে ১/৪ পাবে। স্ত্রীরা তাদের স্বামীর সম্পত্তির ১/৪ পাবে যদি সন্তান না থাকে। যদি সন্তান থাকে, তারা ১/৮ পাবে। যদি পিতামাতা বা সন্তান না থাকে, একজন ভাই ১/৬ পাবে। যদি একাধিক ভাইবোন থাকে, তাহলে তারা ১/৩ ভাগ করে নেবে। এগুলো আল্লাহর নির্ধারিত বিধান, এবং যারা তাকে এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ মেনে চলবে, তারা নদী প্রবাহিত জান্নাতে প্রবেশ করবে। আর যারা অমান্য করবে, তারা আগুনে থাকবে। আয়াত ১৫ থেকে ৩৩ নারীদের সম্পর্কে প্রথম অংশ। যদি নারীরা অবৈধ যৌন সম্পর্কের দোষী হয়, তাহলে তাদের বিরুদ্ধে চারজন সাক্ষী থাকতে হবে। তাদের শাস্তি হল তাদের বাড়িতে আজীবন আবদ্ধ রাখা। এটি পরবর্তী নির্দেশনা আসা পর্যন্ত প্রযোজ্য ছিল। পুরুষ ও নারী যারা এই অপরাধে দোষী, তাদের শাস্তি দাও। তবে যখন তারা তওবা করবে, তাদের ছেড়ে দাও। তওবা কেবলমাত্র তাদের জন্য গ্রহণযোগ্য যারা অজ্ঞতা বা অসাবধানতার কারণে পাপ করে এবং পরে তওবা করে। মৃত্যুর সময় আত্মা কণ্ঠে পৌঁছানোর আগ পর্যন্ত তওবা গ্রহণযোগ্য। তবে যারা তাদের পাপ চালিয়ে যায় এবং মৃত্যুর মুহূর্তে তওবা করে, তাদের তওবা গ্রহণ করা হবে না। আর যারা অবিশ্বাসী অবস্থায় মারা যায়, তাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি অপেক্ষা করছে। বিশ্বাসীদের ক্ষেত্রে একজন মৃত পুরুষের আত্মীয়দের তার বিধবার ওপর কোনো অধিকার নেই। আয়াত ১৫ থেকে ৩৩ নারীদের সম্পর্কে দ্বিতীয় অংশ। তোমাদের স্ত্রীদের ন্যায্যভাবে আচরণ করো এবং তাদের দেওয়া মোহরানা ফেরত নেওয়ার চেষ্টা করো না। যদি তাদের মধ্যে এমন কিছু থাকে যা তোমাদের অপছন্দ, তবুও তাদের প্রতি সদয় আচরণ করো। যদি তোমরা এক স্ত্রীকে অন্য স্ত্রীর সাথে বদলাতে চাও, তাহলে তাদের দেওয়া কিছু ফেরত নেবে না, যদিও তা একটি বড় পরিমাণ হয়। তোমরা তোমাদের পিতাদের সাথে বিবাহিত নারীদের বিয়ে করো না। তোমাদের জন্য নিষিদ্ধ নারীরা হলেন তোমাদের মায়েরা, কন্যারা, বোনেরা, পিতার বোনেরা, মায়ের বোনেরা, ভাইয়ের কন্যারা, বোনের কন্যারা, যারা তোমাদেরকে দুধ পান করিয়েছে, এবং তোমাদের দুধ বোনেরা, তোমাদের স্ত্রীর মায়েরা এবং তোমাদের স্ত্রীর পূর্ববর্তী স্বামীর কন্যারা। তোমাদের জন্য নিষিদ্ধ আরও নারীরা হলেন তোমাদের পুত্রদের স্ত্রী এবং একই সাথে দুই বোনকে বিয়ে করা।
বিবাহিত নারীরা তোমাদের জন্য নিষিদ্ধ, শুধু দাসী ব্যতিক্রম, কিন্তু অন্য সকল নারীরা তোমাদের জন্য বৈধ। যদি তোমাদের পক্ষে মুক্ত বিশ্বাসী নারীদের বিয়ে করা সম্ভব না হয়, তাহলে তোমরা বিশ্বাসী দাসীদের বিয়ে করতে পারো। তাদের মোহরানা দাও এবং তাদের সঙ্গে ন্যায়সঙ্গত ও সঠিক আচরণ করো। আয়াত 15 থেকে 33, নারীদের সম্পর্কে তৃতীয় অংশ। যদি কোনো দাসী স্ত্রী ব্যভিচার করে, তাহলে তার শাস্তি মুক্ত অবিবাহিত নারীর শাস্তির অর্ধেক। আল্লাহ তোমাদের জন্য বৈধ এবং অবৈধ বিষয়গুলি স্পষ্ট করেছেন। তিনি তোমাদের বোঝা লাঘব করতে এবং করুণার সাথে তোমাদের প্রতি ফিরে আসতে চান। একজন আরেকজনের সম্পদ মিথ্যা উপায়ে ভোগ করো না এবং একে অপরকে হত্যা করো না। মহান পাপগুলি এড়িয়ে চলো এবং ক্ষুদ্র পাপসমূহ ক্ষমা করা হবে। যা আল্লাহ অন্যদের দিয়েছেন তা নিয়ে হিংসা করো না, বরং আল্লাহর কাছে তার অনুগ্রহ থেকে কিছু চাও। পুরুষ এবং নারী তাদের কাজের জন্য পুরস্কৃত হবে। উত্তরাধিকার আইনগুলো যথাযথভাবে অনুসরণ করো। আয়াত 34 থেকে 42, আল্লাহর ইবাদত করো। পুরুষরা নারীদের রক্ষণাবেক্ষণে রয়েছে। ন্যায়পরায়ণ নারীরা তাদের স্বামীদের আনুগত্য করে। যদি একজন স্ত্রী অবাধ্য হয়, তাকে উপদেশ দাও, একা শোয়ার জন্য ছেড়ে দাও এবং শেষ অবলম্বন হিসেবে তাকে শাস্তি দাও। যদি তারা আনুগত্য করে, তাহলে তাদের শাস্তি দেওয়ার অধিকার তোমাদের নেই। যদি বিয়ে ভেঙে যাওয়ার আশঙ্কা থাকে, তবে উভয় পরিবারের থেকে সালিশ নাও। যদি দম্পতি একসাথে থাকতে চায়, আল্লাহ তাদের জন্য একটি পথ খুঁজে দেবেন। আল্লাহর ইবাদত করো এবং তার সাথে কিছু শরিক করো না। তোমাদের পিতামাতা এবং আত্মীয়স্বজনদের প্রতি সদয় হও, অভাবীদের এবং নিকটবর্তী ও দূরবর্তী প্রতিবেশীদের প্রতি সদয় হও। আল্লাহ অহংকারী, আত্মগর্বী এবং কৃপণদের পছন্দ করেন না। যারা তাদের অর্থ প্রদর্শনের জন্য ব্যয় করে এবং যারা পরকালে বিশ্বাস করে না, তারা শয়তানকে সঙ্গী হিসেবে গ্রহণ করে। আল্লাহ কারো প্রতি অন্যায় করেন না। সৎকর্ম বহুগুণে বৃদ্ধি পায়। যারা অবিশ্বাস এবং অবাধ্যতা করেছে, তারা তাদের কাজের জন্য অনুতপ্ত হবে। আল্লাহর কাছ থেকে কিছুই লুকানো নেই।